গত কয়েকদিন আগে, গত ঈদের দিন বেসিক্যালি এখানে আনুলিয়া যে বাঁধটা ভেঙে যায়, তার প্রেক্ষিতে ওই দিন রাতেই আমরা এখানে চলে আসি। এসে যে বেসামরিক প্রশাসন যারা আছে, পানি উন্নয়ন বোর্ডের লোক যারা আছে, তাদের সবার সাথে একসাথে করে আমরা কাজ করি। তার প্রেক্ষিতে আমরা ওই যে বাঁধটা রিপেয়ার করতে সমর্থ হই। তো আমি কয়েকদিন আগে ওখানে ভিজিট এসেছিলাম, এলাকার লোকজনের সাথে কথা বলেছি, প্রশাসনের সাথে কথা বলেছি। তার প্রেক্ষিতে একটা দাবি ছিল যেখানে অনেক পানিবাহিত রোগ বা অন্যান্য রোগ বালাইতে লোকজন সাফার করছে। যার প্রেক্ষিতে আমি কথা দিয়েছিলাম যে আমরা সেনা সদরের অনুমতিক্রমে আমরা অচিরেই একটা মেডিকেল ক্যাম্পেইন করব, একটা ক্যাম্প করব। তার প্রেক্ষিতেই আমরা এই ক্যাম্পটা করেছি। এখানে সিভিল সার্জন যিনি আছেন, ইউএনও যিনি আছেন, ওনাদের প্রত্যক্ষ সহযোগিতায় আমরা এটা করছি। সিভিল সার্জন অফিস থেকে আমাদের অনেক ওষুধ দিয়ে সহায়তা করা হয়েছে, ডক্টরদের সহায়তা করা হয়েছে। এটা একটা সম্মিলিত প্রয়াস যেখানে আমরা মানুষের সাহায্যে এগিয়ে এসেছি। তো আমরা আজকে এখানে প্রায় এক হাজার রুগী দেখব, সেজন্য আমাদের পর্যাপ্ত ওষুধ রয়েছে। আমরা আমাদের সেনাবাহিনীর ফান্ড থেকে ওষুধ কিনেছি, সিভিল সার্জন ওষুধ দিয়েছে, তো বিভিন্ন ওষুধ কোম্পানি থেকেও আমরা ওষুধ নিয়েছি। নিয়ে আমরা একটি রুগীকেও এখান থেকে ফেরত যাবে না, তাকে ডাক্তার যথাযথ চিকিৎসা না দেওয়া পর্যন্ত। এলাকার লোকজনের সাথে আমি কথা বলেছি, তারা অত্যন্ত খুশি। এরকম যদি প্রয়োজন হয় সেনাবাহিনী একাধিক ক্যাম্প এলাকায় করবে যদি প্রয়োজন মনে করে, এবং যদি প্রশাসন মনে করে আমরা সহায়তায় এগিয়ে আসবো। শুধু এখানেই না, আমরা যে কোনো এলাকায় প্রত্যন্ত অঞ্চলে যেখানেই মানুষ অসহায়, তাদের সাহায্য দরকার, সেখানে আমরা এই সাহায্যের হাতটা বাড়িয়ে দেব। এবং এরা আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই আত্মীয়, তাদের সহায়তায় কাজ করতে পারলে সেনাবাহিনী অনেক ধন্য মনে করবে নিজেকে। সেটা আমাদের দায়িত্ব মনে করি আমরা, এবং আমরা এই দায়িত্ব সার্বক্ষণিক পালন করার জন্য প্রস্তুত আছি এবং ভবিষ্যতেও যে কোনো সমস্যা নিরসনে আমরা সম্মিলিতভাবে একসাথে কাজ করব। এটাই আমাদের ইচ্ছা এবং এটা আমরা কমিটেড করার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। যেটা বললাম, প্রয়োজন যদি হয় আমরা একাধিকবার করব।
মানে আসলে লোকালি আশাশুনিতে তো একটা ক্যাম্প আছে, এই ক্যাম্পের মাধ্যমে কোনো ধরনের কোনো সহযোগিতা প্ল্যান আছে?
অবশ্যই অবশ্যই আমাদের আশাশুনি ক্যাম্প যেখানে আছে, এরা বেসিক্যালি আইন শৃঙ্খলা রক্ষা করার জন্যই কাজ করতেছে, এবং যদি প্রয়োজন মনে হয় যে এরকম মেডিকেল ক্যাম্পেইন আরও দরকার, আমরা নিশ্চয়ই করব, সকলের সহায়তায় আমরা করব নিশ্চয়ই।
আর একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে বাঁধটি ভেঙে গেল, ওই বাঁধটি অনলি তার দেড় মাস আগে করেছিল পানি উন্নয়ন এবং ঝুঁকিপূর্ণ ছিল, তারা পরিদর্শন করেছে, তারা ব্যবস্থা নেয়নি, বাঁধটি ভেঙে গেল, মানুষজনের ক্ষয়ক্ষতি হলো। এখন এই যে আপনাদেরকেও কিন্তু আসতে হচ্ছে, চিকিৎসা সেবা দিতে হচ্ছে। তো মূল যে জায়গাটা আমাদের বাঁধ, এটার মানে তাদের যে গাফিলতি বা মানে পানি উন্নয়ন বোর্ডের উপর মানুষের আস্থা নেই, সেনাবাহিনী আস্থা পেয়ে গেছে। তো আপনাদের একটু ধরেন।
তাদের নিজস্ব একটা নিয়মে একটা মানে আপনার পদ্ধতিতে কাজ করে। আমরা একটা বাহিনী বা একটা ডিপার্টমেন্ট আরেকটা ডিপার্টমেন্টের মধ্যে আমরা আসলে সেরকমভাবে কিছু করার নাই আমাদের।
তবে এই ব্যাপারে আমরা সবাই একসাথে কথা বলেছি, তাদেরও পজিটিভনেসটা আমি দেখেছি কাজ করার। তারা অলরেডি এটা একটা প্রজেক্ট করে নাকি পাঠিয়েছে এবং আমাদের সহায়তা যদি লাগে আমরা বলেছি আমরা সেখানে সহায়তা করতে প্রস্তুত। আজ হোক কাল হোক যখনই হোক সেটা আমরা করবো ইনশাআল্লাহ।